আচ্ছা, টেবিল ম্যাটের ভিডিও দেখতে দেখতে কি আপনারা বোরিং ফিল করছেন? তাহলে চলুন ঘরের কোনায় একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আজকে শেয়ার করব নতুন একটা হোম ডেকোর আইডিয়া। আজ আমি দেখাবো ম্যাকরাম দড়ি আর ডস্টিং দড়ি দিয়ে ডিজাইনের একটা ক্লিপ হ্যাঙ্গার।
খবর
কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। চলে এলাম কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা রাখছি সবাই ভালো আছেন। তো আমি কিন্তু এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই যে দুইটা বেনি করে রেখেছিলাম আর স্টিকগুলো আসলে ম্যাকরাম দড়ি দিয়ে আমি গুছিয়ে রেখেছিলাম। তো গত ভিডিওতে আসলে আপনাদের ছোট্ট একটা ক্লিপ দেখিয়েছিলাম। তো আজকে শেয়ার করব আসলে পুরো টিউটোরিয়াল। অনেকেই ভাবে হস্তশিল্প শিখতে অনেক টাকা লাগে, কিন্তু আমি বলি কি, একটু ইচ্ছা আর ধৈর্য থাকলে ঘরে বসে সুন্দর সুন্দর কাজ শেখা যায়।
অনেকটা।
এই কাজগুলো কিন্তু আমি একদিনে শিখিনি, একটু একটু করে আসলে শিখেছি। এই ম্যাক্রামের কাজ কিন্তু আমি নিজে নিজেই আসলে ঘরে বসে শিখেছি, ধীরে ধীরে শিখেছি। তাই আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন ইনশাল্লাহ। আজকাল আমরা নারীরা কিন্তু শুধু ঘর আসলে ঘর আর সংসারই সামলাই না, বরং নিজের আত্মসম্মান, নিজের ছোট্ট একটা আয়ের পথ, নিজের ছোটোখাটো স্বপ্ন নিজে মানে কিন্তু গুছিয়ে নিতে পারি। শুধু একটু ইচ্ছা, শক্তি, কাজের প্রতি ভালোবাসা আর ধৈর্য থাকলে কিন্তু সবই সম্ভব। তো এই কাজগুলো কিন্তু আমি আগেই করে রেখেছিলাম অফ ক্যামেরায়। তো আপনারা যদি, এটা হচ্ছে বেনি, দুইটা বেনি করেছি, দুইটা দুইটা করে মানে মানে ছয়টা সুতো নিয়ে তারপর কিন্তু আমি ডস্টিং দিয়ে বেনিটা করে নিয়েছি দুইটা। আর এটা হচ্ছে চুড়ি পেঁচিয়ে নিয়েছি ম্যাকরাম দড়ি দিয়ে। আর ওই যে স্টিকগুলো তিনটা, ওইটা আমি ম্যাকরাম দড়ি দিয়ে পেঁচিয়ে নিয়েছি আইকে গাম দিয়ে। তো আপনারা যদি কমেন্টে আমাকে জানান যে এটার ফুল টিউটোরিয়াল দেখতে চান, তাহলে কিন্তু পরবর্তীতে আমি অবশ্যই শেয়ার করব। কারণ আমার মনে হয়েছে এগুলো আসলে আপনারা সবাই একদম ইজিভাবেই পারবেন, শুধু একটু ডিটেলসে বলে দিলেই হবে। তো আপনারা যতটুকু লম্বা করতে চান ততটুকু করে দুইটা বেনি করে নেবেন, তারপর একটা গোল চুড়ি নিয়ে তারপর এভাবে পেঁচিয়ে একটা রাউন্ড করে নেবেন। আর তিনটা, চারটা, পাঁচটা আপনারা যে কয়টা থাক আসলে দিতে চান ওই কয়টা এরকমের। এখানে কিন্তু আমি স্টিক ব্যবহার করিনি, এখানে আমি ব্যবহার করেছি হাফ ইঞ্চি যে পাইপগুলো হয় সেই পাইপগুলো, যাতে একটু স্ট্রং হয়। কাঠিগুলো, লাঠি লাঠি বা কাঠি বলেন যেটাই বলেন, আসলে আমার কাছে ছিলও না। আর আমি মনে করছি যে এটা দিয়ে আসলে কাজের ফিনিশিংটা অনেক সুন্দর আসে, সেটা তো আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন। তো এখানে কিন্তু একটু মাপমাপির ঝামেলা আছে, তো আমি কিন্তু আপনাদের পুরোটাই আসলে দেখিয়ে দিচ্ছি যেভাবে একেবারে সমান সমান করে মেপে তারপর কিন্তু আপনারা গ্লুগাম দিয়ে তারপরে এটাকে স্টিক করে নেবেন। তা না হলে কিন্তু আসলে বাঁকাতেরা হলে একটু ভালো লাগবে না। তো যারা একেবারে নূতন আছেন তাদের কিন্তু মানে বেস্ট একটা আইডিয়া বলতে পারেন।
আচ্ছা, আমার ভালোবাসার ভিউয়ার্সরা কি আমাকে ভুলে গেছে একটা লাইক দিতে? কারণ ইদানিং আমার ভিডিওতে একেবারে কম লাইক আসছে। আমি জানি না আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমার আসলে হাতের কাজগুলো কি পছন্দ করছেন না।
আসলে অনেক অনেক আপুদের আসলে অনেক ভালোবাসা পেয়ে কিন্তু আমি একটু একটু করে আসলে এগোতে চাচ্ছি। তো আপনারা কিন্তু ছোট্ট একটা লাইক দিবেন আর ভালোবেসে ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই সহজ সহজ আইডিয়াগুলো আপনাদের আসলে কতটুকু উপকার হয়। তো অনেক অনেক আপুরা আসলে আমাকে কমেন্ট করেছেন যে এই আইডিয়াগুলো আসলে তাদের জন্য খুবই উপকার হয়, তারা ছোটোখাটো বিজনেস করতে চাচ্ছেন। তো আমি বলবো কি, আপনারা আসলে ঘরে বসে নিজের প্রয়োজনও তো এটা দিয়ে মেটাতে পারেন, যে কম খরচে নিজে ঘরে বসে আসলে এগুলো না কিনেও কিন্তু ঘরে বসে ব্যবহার করতে পারেন। আর যদি এভাবে খুব সুন্দর করে পারফেক্টভাবে তৈরি করে এটা কিন্তু সেলও করতে পারেন। আমি কিন্তু এই মানে ক্লিপ হ্যাঙ্গারটা অবশ্যই সেল করব। আপনারা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন।
আমি সবসময় চাই আসলে কম খরচে, যাদের একদম লো বাজেট, তবু তারা ঘর সাজাতে যেন আসলে কমতি না রাখে, কারণ একেবারে লো বাজেটেও যেন ঘরটাকে মনের মতো করে সাজাতে পারবেন, সেরকম ছোট্টখাটো আইডিয়া নিয়েই কিন্তু আমি ভিডিও সাজাই। তো আপনারা আলহামদুলিল্লাহ মানে খুব পছন্দ করেন। আমার কিন্তু ভিডিওতে আসলে একেবারে ফুল টিউটোরিয়ালে সবসময় আমি দিয়ে থাকি, যারা একদম নূতন তারা যেন ইজিভাবে দেখে আসলে শিখে নিতে পারেন। তো এখানে কিন্তু আমি এখন ম্যাকরাম দড়িটা দিয়ে আসলে নট দিয়ে এখানে একটা গিট সিস্টেম করব। তো এখানে কিন্তু আপনারা চাইলে একেবারে নর্মাল গিটও দিতে পারেন, কিন্তু আমি চেয়েছি একটু ভিন্ন আর একটু সুন্দর যেন বেশি দেখায়, সেজন্য এখানে কিন্তু ম্যাকরাম অফ হোয়াইট কালারটা নিয়ে নিয়েছি আর তিরিশ ইঞ্চি করে নিয়ে দুইটা কেটে নিয়েছি। তারপর এইটা দিয়েই আসলে এখানে খুব সুন্দর করে একটা গিট দিব। আপনারা একটু ভিডিওতে আসলে দেখে এটা শিখে নিতে পারবেন, কারণ আসলে আমি এখন ইদানিং যে কাজগুলো করি নট দিয়ে, এই নটগুলো আসলে বলে বোঝানোর মতো আসলে তেমন আমি কিছু পাই না। এটা একেবারে চোখ দিয়ে খুব মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে আসলে এটা খুব সহজভাবে আপনারা শিখে নিতে পারবেন।
আসলে আমি জানি না যে আমার ঠান্ডাটা কবে ভালো হবে, মানে একের পর এক মানে রোগ লেগে আছে। তো সাভার চলে এসেছি, ছেলের জন্য অনেক দৌড়োদৌড়ি, থেরাপি, স্কুল করতে করতে আসলে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছে। আসলে ভয়ে যে অনেক বাইরের সাউন্ড আছে, তো আমার ছেলে তো অসুস্থ, আপনারা কম বেশি অনেকেই জানেন, তো আপনারা প্লিজ ইগনোর করবেন। আর এই নটগুলো কিন্তু আমি সেম টু সেম আসলে দিতে চেষ্টা করেছি। ওখানে আমি আটটা আটবার পেঁচিয়েছি, তাই এখানেও কিন্তু আমি গুনে তারপর আটটাই দিব। তো আপনারা কিন্তু এইভাবে দিলে আসলে দেখতে অনেকটা সুন্দর লাগে। তো আপনারা কিন্তু এভাবেই আসলে দিয়ে নিতে পারেন, আর না চাইলে এখানে আসলে হালকা একটা গিট দিলেও এটাকে খারাপ লাগে না, ভালোই লাগে। তো আমি তো এটাকে আসলে বিজনেসের জন্য আসলে বানিয়েছি, তাই কিন্তু আমি একেবারে পারফেক্টভাবে ট্রাই করেছি। তো আমার কিন্তু কাজটা মোটামুটি শেষের দিকে এসেছে, এখন কিন্তু আমি দড়িগুলো ছুটিয়ে নিব। তো ম্যাকরাম দড়িটা তো তাড়াতাড়ি ছুটিয়ে নেওয়া যায়, কিন্তু এই মানে কষ্ট সব হচ্ছে ডস্টিং দড়ি। দেখতে যতটা সুন্দর তার থেকে একশো ভাগ কঠিন হচ্ছে গিয়ে এই সুতাটা খোলা।
তো এটা কিন্তু ছোট পিন দিয়ে আসলে খুললে তাড়াতাড়ি খুলে যাবে। তো আমার কাছে আসলে ব্রন স্টিক ছিল, তো সেটা দিয়ে কিন্তু কাজটা চালিয়ে নিয়েছি। মানে এটা খুলতে অনেকটা সময় আমার লেগেছে, আর আপনারা একটু ধৈর্য সহকারে খুলবেন তাহলে কিন্তু একদম ইজিভাবেই আসলে খুলতে পারবেন। বেশি যদি তাড়াহুড়া করেন তাহলে কিন্তু একদম পারবে না, তাহলে গিট গিট পড়ে যাবে। এই তো দেখুন আমি কিন্তু একেবারে নর্মালভাবে আসলে সবগুলো খুলে নিয়েছি, আর দেখতে কতটা কিউট মাশাআল্লাহ লাগছে আপনারা দেখুন। এভাবে দুটোটাই কিন্তু আমি করে নিয়েছি অফ ক্যামেরায়, আপনারাও কিন্তু এভাবে খুব সুন্দর করে করে নেবেন। চাইলে কিন্তু এখানে আপনারা একটু লাম্বার পরিমাণ বেশিও দিতে পারেন, আমি কিন্তু মোটামুটি মিডিয়ামই রেখেছি। তো এখন আমার ঘরে যে আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল সে সেটা দিয়ে একটু সেটা দিয়ে আসলে একটু ডিজাইন করব। তো আপনারা চাইলে কিন্তু এটাকে ইগনোর করতে পারেন, আপনারা চাইলে ঘরে থাকলে দিবেন, না থাকলে না দিবেন, তাহলেও কিন্তু অনেকটা সুন্দর। যেহেতু আমি এটাকে সেল করব সেই জন্য একটু মানে দ্বিগুণ সুন্দর করার জন্য আমি এটাকে একটু ফুল ইউজ করেছি। আসলে ফুলটা যদি মানে আরও ছোট হতো তাহলে মনে হয় আর একটু বেটার হতো, কিন্তু আমার কাছে যেগুলো ছিল সেগুলো দিয়ে আসলে আমি অর্গানাইজ করেছি। তো আপনারা কিন্তু সব সময় আমার টেবিল ম্যাটের অনেক অনেক প্রশংসা করেছেন, আশা রাখছি আপনাদের এই মানে ক্লিপ হ্যাঙ্গারটাও অনেক ইজি লেগেছে। তো আপনারা কিন্তু ঘরে বসে আসলে একেবারে কম খরচে কিন্তু ক্লিপ হ্যাঙ্গারটা বানিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো মানে ফেসবুক, ইনস্টাগ্রাম বলেন, টিকটক বলেন, সব জায়গায় শুধু এটা সেলই হচ্ছে, অনেক ভালো দামে আসলে সেল হচ্ছে। কিন্তু আমি কিন্তু একেবারে কম প্রাইসে এগুলো সেল করে থাকি। তো আপনারা যদি কেউ আগ্রহী হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে ইনবক্স করবেন, মানে আমার ফেসবুক পেজে। তো এই তো দেখুন আমার কিন্তু মোটামুটি লাগানো শেষ। তো এখন দেখবেন আপনারা ফাইনাল লুক এতটা সুন্দর, এতটা কিউট। মানে আসলে আজকে আমি ভিডিওটা করেছি একা একা, আমি মোবাইলটা রেখে তারপর স্ট্যান্ডে তারপর ভিডিওটা করেছি, তাই কিন্তু অনেক এদিক ওদিকের মানে ভিডিওটাও চলে এসেছে, তো আপনারা প্লিজ ইগনোর করবেন। তো এই তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর আসলে, আর কতটা সহজভাবে আমি একটা চুড়ির হ্যাঙ্গার বা মানে সরি চুড়ির না ক্লিপ হ্যাঙ্গার বানিয়ে ফেলেছি। এটা শুধু যে ক্লিপ হ্যাঙ্গার সেটা বললে আসলে ভুল হবে, আপনারা চাইলে এখানে জায়নামাজ রাখতে পারেন, চাইলে এখানে আসলে আপনাদের হিজাব যে ওড়না পরেন সেই ওড়নাগুলো আসলে এখানে অর্গানাইজ করে রাখতে পারবেন। তো আমি কিন্তু অবশ্যই আপনাদের আসলে দেখিয়ে দিব যে কি কি আর কেমনভাবে আসলে আপনারা এটাকে ঘরের একটা কোনায় দ্বিগুণ সৌন্দর্য আর একেবারে মানে একসাথে কত কিছু আসলে রেখে এটাকে ব্যবহার করতে পারবেন। এই তো দেখুন আমি কিন্তু এখানে ক্লিপ রেখে যাচ্ছি, কিন্তু আমার আসলে অতটা ক্লিপ নাই যে আপনাদের একটু দেখাবো, তাহলে কিন্তু আমি পুরোটা দিয়ে তারপর দেখাতাম। তো আমি কিন্তু আমার কাছে যেগুলো ছিল সেগুলো রেখে আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা কিন্তু এভাবেই রাখতে পারবেন, চাইলে পুরোটাই আপনারা ক্লিপ দিয়ে ভরে রাখতে পারবেন, আবার চাইলে একটা দুইটা ক্লিপ রাখবেন, পরের দুইটায় আবার হ্যাং মানে হিজাব রাখতে পারেন, ওড়না রাখতে পারেন, জায়নামাজ রাখতে পারেন। মানে এটা হচ্ছে আপনারা একের ভিতর তিন আছে না, সেরকমের আসলে যেটা মনে চায় সেটাই আপনারা এখানে
রেখে দিতে পারবেন। মানে ঘরে একটা কোনায় এত সুন্দর লাগে এটা। তো আপনারা একটু দেখুন। আমার তো ভাড়া বাসা, তাই আসলে ওরকমভাবে আমি এটাকে সেট করতে পারিনি, তবু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো কতটা কিউট লাগছে আর কতটা সহজভাবে ম্যাকরাম দড়ি আর ডস্টিং দড়ি দিয়ে আসলে এটা আমি সহজভাবে বানিয়ে ফেললাম। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের বেশি ভালো লাগবে, কারণ এত সহজভাবে আমি দেখিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।